যাই হোক বন্ধুরা, ফাইনালি তোমাদের সামনে বিয়ের ভিডিওটা শেয়ার করার চেষ্টা করছি। আশা রাখছি তোমাদের কাছে ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। আইবুড়ো ভাত থেকে সাত পাক সিঁদুর দান, মানে যা কিছু আছে গায়ে হলুদ থেকে শুরু করে সম্পূর্ণ তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করছি। চলো বন্ধুরা, আমার সঙ্গে থাকো আর সাথে থাকো। আশা রাখছি ভালো লাগবে ভিডিওটা, সবাই আমার সঙ্গে থেকো। চলো দেখা যাক।
পিছন দিকে গিয়ে করো।
আমার বাবা দিদি গীত গাইতে গাইতে দেখো না।
পিছন দিকে ধরো।
হ্যাঁ
ছাড়, এই দেখ।
তোর মূল ক্যামেরা সে সুন্দর দেখছে মানুষ বাবা কি মেহেন্দি ডিজাইন আর্টিস্ট করে আছে দেখ না। মাঝখানটা তো হাবলা জাবলা লাগে না।
দেখো চলে আসলাম রাস্তায়, তো তোমাদেরকে একটু প্যান্ডেলটা শেয়ার করবো তাই জন্য। তো চলো দেখা যাক। বন্ধুরা দেখো এই জায়গাটা খাওয়ার জন্য বানানো হয়েছে, তো কীরকম হয়েছে, অনেকটাই কিন্তু এখানে জায়গা হয়েছে খাওয়ার জন্য, কেমন। তো চলো একটু দেখে নিই। এখন আমাদের টোটোটা বাড়ির ভিতরে ঢুকছে না, কারণ এদিকে গেট বানানো হয়েছে তাই জন্য। আর এটা কিন্তু কুঞ্জ, দেখতেই পাচ্ছ। তো কীরকম একটু হয়েছে একটু কমেন্ট করো। আর এগুলো কিন্তু আজকে সকালবেলা রিচুয়ালগুলো যে হবে এগুলো কিন্তু নিয়ে আসছে, সকালবেলা অনেক কিছু থাকে। তো কীরকম হয়েছে এখনও কিন্তু মানে পুরোটা সাজানো হয়নি। তো এদিকে <clears throat> নিচের কাজ তো সন্ধ্যাবেলায় করবে, কারণ এখন তো করবে না। আর এই জায়গাটা হবে বসার জায়গা, কীরকম। তো একটু সাজিয়ে গুছিয়ে দিয়েছে, অনেকটাই কাজ বাকি রয়েছে, আজকে আসবে এসে করবে। তো <clears throat> এই ছিল কুঞ্জ আর এই ছিল বসার জায়গা, কেমন। তো চলো আত্মীয় স্বজন কয়জন এসেছে এটা একটু আমরা দেখে নিব। দেখো আমার শাশুড়ি এদিক ওদিক ঘুরছে। তো এগুলো সব কিছু কিন্তু ব্যাট হ্যাঁ সব কিছু খুলে দিয়েছে। আর এই যে হলো আমাদের গেট, এদিকে জায়গা রাখা হয়েছে, আর এদিকে সব কিছু জিনিসপাতি সব কিছু চলে এসছে। তো চলো গেস্ট কারা কারা এসছে একটু দেখে নিব, কেমন। হয়তো ঘুম থেকেও উঠেনি। চলো আমরা একটু দেখে নিচ্ছি বাড়িতে গেস্ট বা আত্মীয় স্বজন কে কে এসেছে। এ হলো মেয়ের দিদা, আর এ কিন্তু বাড়ির বড় মেয়ে, মানে আমার ভাসুরের মেয়ে, ওটা বড়, বুঝতে পারছো, মানে যার বিয়ে তার দিদি। আর এ হলো মা, এ হলো আমাদের জামাই। মানে আর সবাই হয়তো ঘুম থেকে এখনো উঠেইনি, সবাই এখন দেখো বসে বসে। তো সাজুগুজু এখনো শেষ হচ্ছে না, মেহেন্দির কালার হয় নাই। হ্যাঁ কালার হয় নাই, তাহলে আবার হাতে মন করে রাখছিস কেন? তো এই হলো আমাদের মেয়ে, কাল গায়ে হলুদ গেল, তো ভালো করে ভিডিও বানাতে পারিনি, তাই ভাবলাম যে সকাল সকাল আজকে একটু আমি আমার কাজটা একটু সেরে নিই। এখনও কিন্তু ওই যে গেস্ট মানে আত্মীয় স্বজন এখনও কিন্তু ঘুমিয়ে আছে, এখনও ঘুম থেকে ভালোভাবে উঠেনি। তা আমি যাই হোক এখন চলো আমি কাজ করে নিচ্ছি। আর আমাদের জামাই দেখো সকাল সকাল গরম জল খাচ্ছে, মানে একটু গলার মানে শালির বিয়ে মানে শালির বিয়ে খেতে এসে গলাটাই বসিয়ে দিয়েছে, তাই এত কাজ করছে তাই জন্য। তার দেখো বাড়ির বড় মেয়ে কাজে লেগে পড়েছে। তো যাই হোক আমি এখন কাজগুলো করে নিই বাড়ির। তো চলো। মেহেন্দি কালার হয়েছে কেমন জানি হয়েছে কাল
কিন্তু এই সাইডে না দেওয়া তার লোক দিছি, এই যে ল্যাপটপ গেছে পুরো একেবারে। এটা সুন্দর হয়েছে ল্যাপটপ। এই সাইডে উপরে না দেখা যাবে না।
চান। তো বাড়ির সম্পূর্ণ কাজ করে নিলাম, পুজোটাও সেরে নিলাম, আর সব কিছু একটু গুছিয়ে নিলাম, কারণ বাড়িতে বিয়ে, তো বাড়িটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন তো করতেই হয়। তো বাড়ির কাজগুলো সম্পূর্ণ করে নিলাম। তো এখন চলে যাব ওখানে। তো বাড়িতে বিয়ে থাকলে যেরকম কাজ করতে হয় আর কি। তো চলো বন্ধুরা তোমরা সঙ্গে থেকো, আর এখন আর দেখা হচ্ছে না, পরে দেখা হবে তোমাদের সঙ্গে। তো বন্ধুরা তোমরা দেখতেই পারছো বিয়ের দিনেই কিন্তু সোনা কাপড়টা ছিল, তাই জন্য কিন্তু কাজের অনেকটা চাপ বেড়ে গিয়েছিল। তো যাই হোক বন্ধুরা, তো চলো বন্ধুরা আমরা একটু দেখে নিচ্ছি। তো কিছুক্ষণ পরে খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে, বড় চলে আসবে, এদিকে কুঞ্জ সাজানো হয়নি। আর অনেকেই তোমরা বলবে ভিডিওটা দেখার পর বিয়ে হয়ে গেছে কতদিন হলো আর ভিডিওটা এখন শেয়ার করছে, কারণ কি? তো নিশ্চয়ই একটা কারণ রয়েছে, সে কারণটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো। আর সব কিছু কিন্তু আমি ক্যামেরাবন্দি করতে পারিনি, কারণ ছিল একটাই, কারণ বাড়ির বিয়ে তো সব কিছু ক্যামেরাবন্দি করা কিন্তু অসম্ভব ব্যাপার, তাই জন্য আমি করতে পারিনি। এই হলো আমার ভাস্তি, তো তোমরা দেখতেই পাচ্ছ লুকটা কীরকম লাগছে, একটু অবশ্যই কমেন্ট করো, আর কমেন্ট করে কিন্তু বলো। তো কেন আমি এতদিন পর ভিডিওটা দিলাম তোমাদের সামনে, কারণ একটাই, তো কারণটা আমি বলছি। তো এই যে আমার ভাস্তি মানে আমার ভাসুরের মেয়ে, ওকে আমার যখন বিয়ে হয়েছে তখন ওর বয়স ছিল ছ মাস, তো ছ সাত মাস বয়স ছিল। তো সেই মেয়েটাকে আমি একটু একটু করে আমার চোখের সামনে বড় হতে দেখলাম। তো ওর ভিডিওটা আমি কি করে আমি এডিট করব ভাবতে পারছিলাম না, তাই জন্য কিন্তু অনেক দিন পর আমি কিন্তু ভিডিওটা এডিট করার দেওয়ার চেষ্টা করলাম। দেখো ওর প্যান, ওর বিয়ে, তো ওর প্যান্ডেলটা ও একটু দেখবে না, তো বলছে কাকি একটু চলো একটু রাস্তার দিকে একটু দেখে নিই কীরকম হয়েছে। তো যাই হোক, তাই জন্য একটু নিয়ে আসলাম। তো একটু রাস্তার দিকটা একটু প্যান্ডেলটা দেখুক, একটু কয়েকটা ছবি টবি তুলুক, কারণ এখন তো বুঝতে পারছো কলির যুগ, তাই জন্য কিন্তু একটু ছবি রিলস ওগুলো কিন্তু হয়েই থাকে। তো যাই হোক বন্ধুরা, ফাইনালি আমরা চলে এসেছিলাম সামনায়। তো প্যান্ডেলের সামনাটা একটু দেখে নিল। তো এখন একটু আমাদের জামাই জামাই বাবার জীবনের সঙ্গে একটু কথা বলে নিচ্ছে, আর কিছুক্ষণ পরে আসতে চলেছে। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো আমার ছেলে, ওরা ভাই বোন কিছুক্ষণ পর তো চলে যাবে, খুব খারাপ লাগছে, তাই জন্য কিন্তু আমি ভিডিওটা অনেকদিন পর এডিট করে তোমাদের সামনে দেওয়ার চেষ্টা করলাম। যাই হোক, অবশেষে কীরকম লাগছে একটু কমেন্ট করে তোমরা বলো। তো দেখো কিছু ছবি টবি নেওয়া হচ্ছে, তো তোমরা কিন্তু খারাপ পাবে না, আমি কিন্তু অনেক কিছু আমি ক্যামেরাবন্দি করতে পারিনি। তো আর এদিকে তো গেস্ট চলছে আসছে, তো কিছুক্ষণ পরে খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে, এখনই কিন্তু চেয়ার টেবিল পাতা হবে। যাই হোক, তো কিছুক্ষণ পর বিয়ে শুরু হয়ে যাবে, তোমরা একটু সাত পাক একটু দেখে নাও, পরে দেখা হচ্ছে।
সরো না।
আশি বোতলটা এখনই পড়বে।
আইছে না?
না, তোমার মার যে কত জ্বালা। না হাই গেছে তাও জানি।
টাকা।
আমাদের মেয়ে জামাইয়ের জুটি কীরকম হয়েছে দেখতে কমেন্ট করে অবশ্যই জানাবে। অনেকদিন পর ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরলাম, তাই অনেকটাই ভালো লাগছে, কারণ মনটা অনেকদিন পর একটু শক্ত হয়েছে, তাই জন্য তোমাদের সামনে তুলে ধরতে পারলাম।
বাড়া বাড়া কিন্তু বাইরে লই আর বাড়া বাইরে লইব। কয় টাকা ভাড়া দিল?
লেগে তো হাওয়া হইতাছে। ওই।
যাই হোক বন্ধুরা, অনেক আনন্দ ফুর্তি অনেক কিছু হয়েছে। ফাইনালি আমরা এখন খাওয়া দাওয়াটা সেরে নেবো, কারণ অনেকটাই জার্নি করে আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় এসেছি। কারণ কোচবিহার থেকে শিলিগুড়ি, মেয়ের বাড়ি কিন্তু শিলিগুড়ি, বৌভাত খেতে চলে এসেছি আমরা। আমরা কিন্তু কনে যাত্রী। তো যাই হোক, আমরা এখন কিন্তু একদমই দেরি করবো না, খাওয়া দাওয়াটা সেরে নেবো। দেখো সবাই বসে পড়েছে, এখন কিন্তু দ্বিতীয় টাইম খাওয়া হচ্ছে। তো আগে একটা ব্যাচ হয়ে গেছে খাওয়া, এখন আমরা খাওয়া দাওয়াটা করে নেবো, কারণ তারপর কিন্তু আমাদের বাড়ি যেতে হবে। কারণ প্রায় মানে শিলিগুড়ি থেকে কোচবিহার যেতে সাড়ে তিন ঘন্টা টাইম লাগে। তো আর এদিকে দেখো মেয়ের শাশুড়ি, তোমরা একটু দেখে নাও, খুব সুন্দর লাগছে শাশুড়িকে, মানে আমাদের বিয়ানি। তো যাই হোক চলো বন্ধুরা, এখন আমরা একটু চলে যাব, একটু মেয়ের বাড়িটা একটু তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিয়ে আসবো। দেখো এই হলো রা মানে রোড, আর রোডের পাশেই কিন্তু বাড়ি, আর যেখানে আমরা খেতে বসেছিলাম সেটা কিন্তু ছিল ভবন। তো দেখো ওই যে হালকা করে প্যান্ডেল করা হচ্ছে, সেটাই কিন্তু মেয়ের বাড়ি, দোতলা। তো যাই হোক, খুব ভালো লাগলো আমার কাছে।
তোমাদের কাছে কেমন লাগলো একটু কমেন্ট করো। একেবারে রাস্তার সঙ্গেই বাড়ি, মানে কোনো অসুবিধে নেই, একেবারে টাউনের মধ্যে বাড়িটা রয়েছে, ভালোই লাগছে। এখন কিন্তু চলে যে চলে যাব, খুব খারাপ লাগছে, মানে বুকটা ফেটে যাচ্ছে এক নম্বর কথা। তো যাই হোক, যেতে তো হবেই, মেয়ে যেন সুখে থাকে শান্তিতে থাকে এতটুকুই চাইবো। তো এখন কিন্তু দেখো লাস্ট ফিনিশিং খাওয়া দাওয়া। যাই হোক বন্ধুরা, চলো আমরা যেতে যেতে একটু কথা বলে নিব। টাটা। এই ছিল বন্ধুরা লাস্ট ফিনিশিংয়ের ভিডিও দিরাগমনের। তো যাই হোক বন্ধুরা, অনেক কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, অনেক কিছু ভিডিও ক্যামেরাবন্দি করতে পারিনি। যাই হোক বন্ধুরা, যতটুকু পেরেছি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। এদের জীবন, দাম্পত্য জীবন যেন সুখের হয় এতটুকুই চাইবো, তোমরা আশীর্বাদ করো।